নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
তো কাল যেহেতু রাখি পূর্ণিমা,
তো আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু নিজের ভাই বলো দাদা বলো সবাইকে কিন্তু আমরা রাখি বাঁধবো।
সবুন, তাই
ভাবলাম আজকের কোনো রান্নার ভিডিও না করে না ভাই বা দাদার হাতে বাঁধার জন্য একটা রাখির ভিডিও করা যাক।
কেন তাই আজ
আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো একটা খুবই সাধারণ রাখির একটা ভিডিও। আশা রাখবো আজকে আমার ভিডিও সকলে ভালো লাগবে।
তো চলুন।
বেশি না কথা বাড়িয়ে কিভাবে রাখিটাকে বানাচ্ছি দেখে নেওয়া যাক। আর এই রাখি বানাতে আমাদের কি কি লাগছে সেটাও কিন্তু আমি বানাতে বানাতে আপনাদেরকে বলে দেবো। আর এই রাখিটা একদম ছোট বা যারা বাচ্চা আছে তারাও কিন্তু বাড়িতে বানিয়ে কিন্তু নিজেদের ভাই বা দাদাকেও কিন্তু পরাতে পারবে।
তো আমাদের এই রাখিটা বানাতে
এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দু রকমের উল নিয়েছি।
আর দু রকম
এই উলটা কিন্তু দেখুন টু ইন ওয়ানের কালারের, মানে একটাই উল কিন্তু দুদিকে দেখুন, এই দেখুন একদিকে বেশি মানে গোলাপি আর একদিকে হালকা গোলাপি। তো এই দু রকমের কালারের কিন্তু আমি ব্যবহার করছি।
উলের
আর এখানে লাগছে আমাদের একটা কল আটা, আর লাগছে একটা আর লাগছে এরকম একটা উপরে যে খাতার মানে একটা মলাট থাকে সেই মলাটটা কিন্তু আমাদের লাগবে।
ফেভিকল সুচ তো
প্রথমে কি করছি আমরা এখান থেকে কিছুটা উল নিয়ে নিচ্ছি, যত মোটা করব আমি রাখিটা ঠিক ততটা করে নিচ্ছি, এই এতটা আর কি নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
মানে আমি এটা
তো এই যে আমরা কিন্তু দু রকমের কালারের কিন্তু উলটাকে বার করে নিয়েছি। এবারে কি করে করব সেটাই চলুন আপনাদেরকে দেখিয়ে দিই।
নিয়ে
আমি কি করব, এইভাবে তো করে একটা মাথা এইভাবে ধরবো, ঠিক এইভাবে করে ধরবো, আর এই তিন আঙুলের মাঝখানে রেখে এইভাবে করে উলটাকে সুন্দর করে পেঁচিয়ে নেবো। আর অবশ্যই কিন্তু এইভাবে করে ধরে রাখতে হবে। এই দেখতে পাচ্ছেন পুরো কিন্তু আমি এইভাবে তো করে আস্তে আস্তে পুরো আঙুলের মধ্যে এটাকে কিন্তু গুলিয়ে নিয়েছি।
এই যে
এরকম ছোট বড় আছে কোনো অসুবিধা নেই, আমরা তো এটা কেটে বাদ দেবো।
এবার
দেখুন আঙুল থেকে বার করে নিয়েছি আর ঠিক এরকম হয়েছে।
এবারে কি
করবো এইটাকে আমরা বাঁধবো। এক মাথাটা এইভাবে যে সুতোটা আমাদের এক্সট্রা সুতোটা ছিল সেই এক্সট্রা সুতোটা দিয়ে এই মাথাটাকে ভালো করে বেঁধে নেবো যাতে এটা না খুলে যায়। বাঁধার কাজটা কিন্তু ভালো করে কিন্তু করতে হবে, তা না হলে আপনাদের রাখি কিন্তু খুলে যাবে।
খুব দূর
এবারে কি করব, উলগুলোকে একসাথে করে এইভাবে করে ধরে নেবো। এইভাবে ধরে এবারে কি করব, এইটাকে আবারও মাঝখান থেকে একটা বেঁধে নেবো। তো তার জন্য আমি আবারও কিছুটা উল নিয়েছি, নিয়ে এবারে কি করব, এইটার মাঝখানে এইভাবে করে বেঁধে দেবো।
উল আমরা
এবারে আবারও ভালো করে কি করব, গিট মেরে দেবো। তো এই যে ভালো করে বেঁধে নিয়েছি, কাঁচির সাহায্যে আমরা এটাকে কেটে দেবো।
এবারে
তো এই যে দেখতেই পাচ্ছেন সমস্ত কিন্তু উলগুলোকে আমি দেখুন কেটে দিয়েছি। এবারে আমরা একটু এইভাবে করে সব সমান করে নেবো, সুতোগুলোকে প্রথমে এইভাবে করে কেটে কানাগুলোকে গোল করে কেটে নিই।
দিয়ে দেবো, এইবারে
হাতের সাহায্যে এইভাবে এইভাবে করে একটুখানি সব দিকে কিন্তু এরকম সমান করে এটাকে একটু খেলিয়ে নিতে হবে। তো এই যে একটা কিন্তু আমাদের বানিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবেতে কি করব আমি আর একটা আর এক রকমের কালারের আমি তৈরি করে নেবো। এখানে দেখুন একটা ঠিক এইভাবেতে করে মাঝখানে একটা অন্য কালার দিয়ে আমি এইভাবে তৈরি করে নিয়েছি।
এটাকে এবারে
দেখাচ্ছি কিভাবে আমি এটা তৈরি করেছি। দুটো আঙুলের মাঝখানে এইভাবে করে সুতোটাকে নিয়ে ঘুরিয়ে নিচ্ছি, ব্যাস হয়ে গেল। এবার সুতোটাকে আমরা ছাড়িয়ে নেব। নিয়ে কি করব, এইভাবে করে একটা পেঁচ দিয়ে নেবো। এইভাবে করে এটাকে এর মধ্যে বসিয়ে এটাকে একটা সুতোর সাহায্যে সেলাই করে নেবো।
এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে
কানাটাকে পুরো সেলাই করে দেখতে মাঝখানটা গোলাপ ফুলের মতন লাগবে।
নেবো।
এটাকে আমি সেলাই করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন, একটা ফুলটা কিন্তু মাঝখানে আমি একটু বড় করেছি আর একটা ফুলটা একটু ছোট করেছি। যেহেতু এই রাখিটা একটু বড় আর এটা একটু ছোট করেছি, তো তার জন্য ফুলটা এইটার বড় রেখেছি, এটা একটু ছোট রেখেছি।
এবারে তো নেবো
এই দড়িটাকে আমরা তৈরি করে নেব। এখানে আমি কি করেছি, এই যে এরকম তিনটে উল নিয়েছি। এবারে কি করবো, যে মুখ এক জায়গায় করে গিট্টি মেরে এবারে ঠিক আমরা যেরকম চুলে বিনুনি করে থাকি, ঠিক ওইভাবেতে করে এটাকে আমরা বিনুনির মতন বুনে নেবো।
তিন নেবো
এইভাবেতে করে বিনুনির বোনাটা কিন্তু আপনাদের একটু টাইট করে করতে হবে।
মতন
আমি বিনুনিটা করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু দুটো কিন্তু আমি দড়ি কিন্তু রেডি করে নিয়েছি। সুতো দিয়ে এটাকে আমরা এর মধ্যে সেলাই করে দড়িটাকে সমান করে নেবো প্রথমে, নিয়ে এরকম মাঝ বরাবর বসিয়ে দিয়ে এর পিছনে এরকম করে সেলাই করে দেবো।
করে নিয়েছি। করে দেবো এটাকে নিয়ে
সেলাইটা একটু ভালো করে করবেন যাতে না খুলে যায়। এই যে সেলাই করা হয়ে গেছে, এবারে সুতোটাকে আমরা কেটে দেবো। তো এই যে একটা রাখি কিন্তু দেখুন আমাদের রেডি। আমরা কি করব, ঠিক একইভাবে আর একটা রাখিকেও কিন্তু হয়তো করে সেলাই করে নেবো।
এই
আমি এখানে কাগজের ব্যবহারটা করছি না, পিছনে বলেছিলাম কাগজ দেবো, তবে কাগজটা আমি দিচ্ছি না।
আমি
আপনারা চাইলে কিন্তু এখানে কাগজ দিয়েও কিন্তু এটাকে সেলাই করে নিতে পারেন।
একইভাবে নিচ্ছি।
এটাকেও সেলাই করে নিই। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু রাখি দেখুন কত সুন্দর কিন্তু রাখিগুলো বাড়িতে তৈরি হয়েছে।
আর রেডি। আর এই রাখি
রাখিগুলো কিন্তু বাজার থেকে কিনতে গেলে কিন্তু অনেক টাকা দাম পড়ে।
আর এই যায় দাদা
এইভাবে যদি নিজে হাতে বানিয়ে যদি বা ভাইয়ের হাতে যদি বাঁধতে পারেন, দেখবেন খুব ভালো লাগে। আমি কিন্তু এই রাখি কালকে আমার ভাইয়ের হাতে অবশ্যই আপনাদেরকে সেই ভিডিওটা আপনাদের দেখাবো।
বাঁধবো,
তো কেমন লাগলো আজকের আমাদের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
অবশ্যই
আর যদি ভালো লাগে চ্যানেলটিকে একটি লাইক এবং শেয়ার করে দেবেন।
তো বন্ধুরা
আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।
ততক্ষণ।
সবাই সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কাল যেহেতু রাখি পূর্ণিমা, চলুন সবাই মিলে এটাই শপথ করি, নিজের বোন হোক বা পরের বোন হোক, সবারই আমরা রক্ষা করব। তো আজকের মতন এতটুকু, ধন্যবাদ।